Dear students, আজ আমি তোমাদের চার্বাক দর্শন থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ type প্রশ্ন বলবো, তোমরা দেখে নাও। 1, কোন সম্প্রদায় জড়বাদী নামে পরিচিত? উত্তর হবে চার্বাক। 2, চার্বাক মতে প্রমাণ কয়টি? উত্তর হবে একটি। 3, চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা, এটি কোন সম্প্রদায়ের মত? উত্তর হবে চার্বাক সম্প্রদায়। 4 নম্বর, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ, ভারতীয় দর্শনে এই কথা বলেছেন কারা? উত্তর হবে চার্বাক সম্প্রদায়। 5 নম্বর, চার্বাক দর্শন কোন শ্রেণীর অন্তর্গত? উত্তর হবে জড়বাদী দর্শন। 6, চার্বাকগণ কোন ভূতটি অস্বীকার করেছেন? উত্তর হবে বোম বা আকাশ। 7, লোকায়ত দর্শন বলা হয় ড্যাশ। ড্যাশ উত্তর হবে চার্বাক দর্শনকে। 8 নম্বর, অনুমান প্রমাণ নয় একথা বলেছেন কে? উত্তর হবে চার্বাক। 9 নম্বর, চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা হলেন ড্যাশ। উত্তর হবে ঋষি বৃহস্পতি। 10 নম্বর, চার্বাকগণ চতুর্ভূত বলতে বুঝিয়েছেন ড্যাশ। উত্তর হবে ক্ষিতি, অপ, তেজ ও মরুত।